হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো কাতলা মাছের তেল ঝাল। এই রেসিপিটি আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 5 পিস কাতলা মাছ। কাতলা মাছটাকে ভালো করে পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতন লবণ, হলুদ আর কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। সামান্য পরিমাণ সর্ষের তেল দিলে মাছের গায়ে যে লবণ হলুদটা মাখিয়ে রাখা যায় সেটা কিন্তু ভালো মতন মাখানো হয়। এবার আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 1 চামচ বেটে রাখা আদা, হাফ চামচ গুঁড়ো হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এই সব কিছুকে আমি সামান্য পরিমাণ গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। গরম জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখার জন্য এই মশলাটা কিন্তু বেশ ফুলে উঠবে আর এর স্বাদটাও কিন্তু অনেকটা বাটা মশলার মতন লাগবে। এবার রান্নাটা শুরু করার জন্য আমি প্রথমেই কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম করে নিয়েছি আর মাছগুলো ভাজার জন্য একে একে দিয়ে দিয়েছি। মাছগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা একটুখানি ভেজে নেব। তারপর মাছগুলোকে একে একে তুলে নেব। মাছগুলো উল্টে পাল্টে নিয়ে ভালো করে দুপিঠ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে একে একে তুলে নেব। মাছ ভাজার বাকি তেল দিয়েই কিন্তু বাকি রান্নাটা করে নেব। তার জন্য প্রথমেই আমি দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে, 3-4টে চেরা কাঁচা লঙ্কা। একটু ভেজে নেব। এবার এখানে দিয়ে দেব থেতো করে রাখা কয়েক কোয়া রসুন। রসুনটা দেওয়ার পরেও আরও কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব। তারপর এখানে আমি যেই মশলাটাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব একটা বড় সাইজের কুচনো টমেটো। টমেটোটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব এখানে পরিমাণ মতন লবণ। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব যাতে ভালো মতন টমেটোটা সেদ্ধ হয়ে যায়।
কিছুক্ষণ পর ঢাকা খুলে নিয়েছি। টমেটো প্রায় ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ বেটে রাখা সর্ষে। এখানে আমি কালো সর্ষে সামান্য পরিমাণ লবণ দিয়ে বেটে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। মশলাটা যাতে লেগে না যায় তার জন্য সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণের জন্য এবার ভালো মতন কষিয়ে নেব মশলাটাকে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি এক বাটি গরম জল। জলটা দেওয়ার পর অবশ্যই টেস্ট করে দেখে নেবেন লবণের পরিমাণটা ঠিক আছে কিনা। আমার এখানে একটু কম মনে হয়েছিল, তার জন্য আমি এখানে আবারও সামান্য লবণ দিয়ে দিয়েছি আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ চিনি দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর যখনই ঝোলটা ফুটে আসবে তখন ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিটের জন্য আমি রেখে দেব। 5 মিনিট পর চলে এসেছি, ঢাকা খুলে নিয়েছি। রান্নাটা প্রায় হয়ে এসেছে, ঝোলটাও বেশ ঘন হয়ে এসেছে। এবার দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ কাঁচা সর্ষের তেল। আবারও ঢাকা দিয়ে লো আঁচে 2 মিনিটের জন্য রেখে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। রান্নাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। একটু নেড়েচেড়ে নিয়ে গ্যাস অফ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে কাতলার তেল ঝাল। পরিবেশনের জন্য একদম তৈরি। এই পদ্ধতিতেই বাড়িতে একবার বানিয়ে ফেলুন কাতলার তেল ঝাল। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।